এই মা দিদিরা দিচ্ছে ডাক, এই আমার মাটি দিচ্ছে ডাক।
বাঁকুড়া ও বিষ্ণুপুরে ফের ১৪ই আগস্টের রাত জাগা প্রতিবাদ। তিলোত্তমা থেকে তামান্না, ভুলিনি ভুলবো না, ভুলতে দেব না, এই স্লোগানকেই সামনে রেখে ফের একবার উত্তাল হলো বাঁকুড়া ও বিষ্ণুপুরের রাজপথ। মঙ্গলবার রাত ১০টার আগেই দুই শহরের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ এসে জড়ো হন। তাদের দাবি একটাই, তিলোত্তমা থেকে তামান্না সংক্রান্ত ঘটনায় যুক্ত সকল অপরাধীকে দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। প্রতিবাদীরা মোমবাতি ও প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিল করেন এবং নীরব অবস্থান কর্মসূচি পালন করেন। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে স্লোগানে মুখর হয়ে ওঠে রাত। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য, ছাত্র যুব থেকে সাধারণ মানুষ, সবাই একসুরে অপরাধীদের শাস্তির দাবিতে সরব হন। প্রতিবাদকারীরা জানিয়েছেন, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত ওই আন্দোলন চলবে। তাদের মতে শুধু তিলোত্তমা থেকে তামান্না নয়, নারীর উপর যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে সমাজকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। এদিনের কর্মসূচি শান্তিপূর্ণ হলেও প্রতিবাদীদের দৃঢ় কণ্ঠে স্পষ্ট, এই লড়াই শেষ হবে ন্যায় বিচার নিশ্চিত হলে তবেই। Bureau report, S news Bangla.
Justice for, justice for বিষ্ণুপুরবাসীর এক স্বর, বিষ্ণুপুরবাসীর এক স্বর, বিষ্ণুপুরবাসীর এক স্বর, বিষ্ণুপুরবাসীর এক স্বর। We want, we want. Tilottama তোমার কোনো ভয় নাই।
আবার আমরা পথে নেমেছি। এক বছর দেখলাম আমরা, এক বছর আগের বছরও আমরা সেম ভাবে বিচারের জন্য পথে নেমেছিলাম, এই বছরে নেমেছি আমরা যেমন সবার জন্য, মানে এই বিচারের দাবিতে নেমেছি। একটা বছর কেটে গেছে এবং কোনো বিচার পাইনি আমরা বিচারের আশায় এবং বিচারের দাবিতে আমরা আবার নেমেছি এবং আশা করছি বিচার ছিনিয়ে নিব, কারণ কি আমাদের দেশের যা বিচার ব্যবস্থা, তমন্না থেকে শুরু করে তিলোত্তমা কেউ এখনো অব্দি বিচার পায়নি এবং তিলোত্তমার পরেও পরের পর এক একটা কেস আবার উঠে এসছে, তমন্না, আরো অনেকের অনেক ধর্ষণ বলুন বা যাই বলুন এইসব হচ্ছে। তাই আমরা আজকে বিচার পথে নেমেছি বিচারের দাবিতে এবং বিচার আমরা ঠিক কেড়ে নিব। যতক্ষণ না বিচার পাচ্ছে আমাদের এই মিছিল চলবে আর চলতে থাকবে। হ্যাঁ, নিশ্চয়, মানে রাস্তাতে থাকার ব্যাপার হচ্ছে না এখানে, কিন্তু যেখানে একটা মেয়ে সুরক্ষিত নয় রাত্রেবেলা বলুন বা নিজের যেখানে কর্মস্থানে সুরক্ষিত নয়, যেখানে একটা বাচ্চা মেয়ে সুরক্ষিত নয়, যেখানে একটা বাচ্চা মেয়েকে মেরে দেওয়া হয় এরকম ভাবে বোমা ছুড়ে পড়ে, মানে সেরকম, মানে
কিন্তু তিলোত্তমা হত্যাকাণ্ডে সিবিআই তো একজনকে দোষী সাব্যস্ত করেছে।
দোষী সাব্যস্ত করেছে, কিন্তু বিচার কি এখনো পাওয়া গেছে? বিচার কি পাওয়া গেছে? বিচার এখনো পাওয়া যায়নি। এবং বিচার আমাদের মানে রাজ্যের যে বিচার ব্যবস্থা এবং সিবিআই যে কতটা স্বচ্ছভাবে কাজ করছে আমরা কিন্তু সেটা কিছুই জানি না। তাই জন্য আমরা বিচারের দাবিতে এখানে নেমেছি পথে এবং বিচার আমরা কারিয়ে নেব।
তাই তার ডিমান্ডেই আমরা এই মিছিল চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব আগামী দিনেও।
আপনার নাম?
ইবানি রাউত, ইবানি রাউত।
ন্যায় বিচার পাইনি বলেই আজ স্বাধীনতার ৭৯ বছর পূর্ণ হতে চলেছে, সেই দিনও আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে জাস্টিস চাইতে হচ্ছে। এক বছর পেরিয়ে গেল, অভয়ার এই নৃশংস হত্যাকাণ্ডের কোনো কুলকিনারা কেউ করল না, না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার। আমরা দেখলাম এক বছর ধরে সিবিআই ইডি এলো, প্রথম ধাপে এসে তারা একটু হট্টাগোল করলো, বিরাট কিছু করছে, তারপরে মাঝপথে যেমন সিবিআই আর ইডির সমস্ত কাজের রিপোর্ট আধ রাস্তায় ছেড়ে দিয়ে সব চলে যায়, ঠিক অভয়ার কাণ্ডটাও এইভাবেই ছেড়ে চলে গেল।
তাহলে মানুষ কোন তদন্ত অধিকার মানে সংস্থার উপর বিশ্বাস করবে? আজকে দেশের এত বড় সিবিআই সংস্থা, তার উপর বিশ্বাস নেই মানুষের।
না, ওই জন্যই তো আমরা আজকে পথে নেমেছি যে ভীষণ বিপদ, রাষ্ট্রযন্ত্রটা একবারে কেনা হয়ে গেছে, কোনো দিকে যাবার আমাদের জায়গা নেই। একমাত্র প্রতিবাদ, লড়াই ছাড়া আমাদের বাঁচার আর রাস্তা নেই, কারণ রাজ্য এবং কেন্দ্র কেউই আমাদের কথা ভাবছে না। সেই জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু এই লড়াই থামবো না। আমরা যতদিন না সুবিচার পাই ততদিন পর্যন্ত লড়াই আমরা চালিয়েই যাব।
আপনার নাম?
আমার নাম অতসী মাদ্রাজি।
ঠিক আছে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।